তরফ থেকে আসে, ধ্বংস পতন এটা আল্লাহর তরফ থেকে আসে। কথা আছে জয়কালে ক্ষয় নাই। দেখেন, একসময় ডক্টর ইউনুসকে সুদখোর অথবা আরো বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে সারা বাংলাদেশের মানুষের
হাসিনার এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে আমরা যারা মুখরিত ছিলাম, তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে নির্বাক হয়ে গেছে। এর কারণ হলো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতিসংঘের উদ্বোধনী অধিবেশনে যুক্ত হতে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কের রাজনৈতিক প্রতিনিধি দলদের সাথে নিয়ে পৌঁছেছেন এবং জাতিসংঘে এমতো অবস্থায় ডক্টর ইউনুসের নোবেল প্রাইজ বাতিল নিয়েও নানান ধরনের গুঞ্জন অটোমেটিক্যালি উঠে গেছে। আসুন আমরা জানবো জাতিসংঘে ডক্টর ইউনুসের নোবেল পরিবর্তন করে কি উপাধি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের জন্য তিনি এই নিউ ইয়র্ক সফর থেকে কি কি অর্জন করলেন, বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি ব্যক্তিগতভাবে খুব যে ধরেন প্র্যাকটিসিং মুসলিম সেটা আমি দাবি করতে পারি না, তবে ইসলামকে অনেক বিশ্বাস করি অন্তর থেকে। হয়তো অনেক কিছু আমি করতে পারি না, বাট আমি বিশ্বাস করি। ক্ষমতা, ইজ্জত, এই দুইটা জিনিস আল্লাহর তরফ থেকে আসে। ধ্বংস পতন এটা আল্লাহর তরফ থেকে আসে। কথা আছে জয়কালে ক্ষয় নাই। দেখেন, একসময় ডক্টর ইউনুসকে সুদখোর অথবা আরো বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে সারা বাংলাদেশের মানুষের কাছে রোষানলে পড়েছিল Awami League সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তখন মনে হইতো যে সবার কাছে যে কেন আসলে Awami League এত বেয়াদবি করে এত বড় একটা ইন্টারন্যাশনাল ক্যারেক্টারের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে। BNP, জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারটাতে সোচ্চার ছিলেন। কিন্তু যেই ডক্টর ইউনুস ক্ষমতায় বসলেন, তার এই যে নোবেল পুরস্কার বা তার যে জায়গাটা, বা সাংবাদিক ইলিয়াসই দেখেন ডক্টর ইউনুসকে সুদখোর, ভদ্র চোর, সেলফিশ, পিনাকি সহ যেভাবে ফাইনালি আজকে যে বক্তব্য আপনার চরমোনাই পীর সাহেব দিচ্ছেন, ডক্টর ইউনুসের ইজ্জতটা দিন শেষে আসলে কতটুকু থাকবে, আগামীর বাংলাদেশে কতটুকু সম্মানিত হবেন, এটা একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। এক একজন হুমকি ধামকি দিচ্ছেন। পিনাকি বলছে যে এখন পুলিশ আর্মি নিয়ে ঘুরেন, কিছু কইতে পারে না, ক্ষমতাতে সরেন, দেখবেন কেমন ঠাপাই, শব্দের ব্যবহার দেখেন। সাংবাদিক ইলিয়াস একই ভাষা ব্যবহার করছে যে তোমারে রাখছি কেন এই এই কারণে। এখন চরমোনাই পীর কি বলছে দেখেন, এখানে নোবেল পর্যন্ত বিতর্কিত হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার বর্তমান সরকারের সমালোচনা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনার বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির চরমোনাই পীর ফজলুল সাহেব বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৈষম্য সৃষ্টি করেছেন।
দরকার ছিল তার পরিষদ নিয়ে বিদেশ সফর করা, কিন্তু কিছু দলকে, এর মাঝখানে এনসিপির তো নিবন্ধন হয় নাই, কিছু দলকে নিয়ে বৈষম্য সৃষ্টি করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখেছেন। এই কথাটা কিন্তু সত্য। ডক্টর ইউনুস কি BNP, জামাত এবং এনসিপির প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে যাওয়ার কোনো যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারবেন? এই তিন দল ওনাকে হেডন দেখায়, চিপায়, উনি চিপায় পড়েন। তো যার কারণে ব্যালেন্স করার জন্য সেখানে গিয়ে ডিম টিম না খাওয়ার জন্য সামহাও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল মাহফুজের সাথে, তিনি তাদেরকে নিয়ে গেলেন, নিয়েও তো বিতর্কিত হয়ে গেলেন আক্তারের ডিম ডাম খাওয়া নিয়ে। এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা রং ডিসিশন ছিল, কারণ রাজনৈতিক দল হিসেবে আপনি যদি মূল্যায়ন করেন, যাদের নিবন্ধন আছে, এনসিপির থেকে অনেক বড় দল এরা, তো এনসিপি তো একটা রাজনৈতিক দল, তো সেই রাজনৈতিক দলের যেটার প্রতি মানে কি বলা যায় আপনার মানে শব্দটা মানে এই মুহূর্তে মাথায় নাই, মানে নিবন্ধন হয় নাই, আপনি তাদেরকে সেখানে নিয়ে যাচ্ছেন দুইজন প্রতিনিধি, আর ইসলামী আন্দোলন সহ আরো অনেক দল আছে, আপনি তাদেরকে কেন নেন নাই? অবশ্যই আপনি বৈষম্য সৃষ্টি করছেন, আপনি স্যার এটা উচিত করেন, এটা আমার দৃষ্টিতেও। তো তিনি নিরপেক্ষ নন, অবশ্যই তিনি নিরপেক্ষ না, তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তবে রাষ্ট্র পরিচালনায় পেয়েছেন আন্ডা। এটা মানে চরমোনাইয়ের বক্তব্য যে জিরো পেয়েছেন। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল ফরিদপুরের বোয়ালমারিতে, তো তিনি বলছেন দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে। এটাও সত্য, যেই সরকার ক্ষমতায় থাকে এই সরকারকে দেখায় দেশের নাইনটি পার্সেন্ট মানুষ আপনারা চায়। যেমন ডক্টর ইউনুসকে নিয়ে দেশের আটাত্তর পার্সেন্ট মানুষ নাকি স্যাটিসফাইড, মানে ওই আটাত্তর কারা, কারাই জরিপ করে আমরাও প্রশ্ন করতে চাই। তিনি গত এক বছরে বাংলাদেশের মানুষের অন্তর্জয়ে কি কাজ করছেন, কিসের সংস্কার হয়েছে আসলে? কিছু মানুষ পয়সাওয়ালা হয়েছে, আবাঙ্গাল্লাররা ধরেন জাতি উঠে গেছে, টাকা পয়সা কামাইছে, ধান্দা করছে, ওনার এই পরিষদের মধ্যেও অনেকে আছে যারা বিতর্কিত হয়ে গেছেন। দেশের আটাত্তর মানুষ এই সরকারকে নিয়ে নাকি স্যাটিসফাইড, এটা আমারও বিশ্বাস হয় নাই। চরমোনাই পীরের এই বক্তব্য সঠিক। রিপোর্টে তিনি বলছেন যে প্রকৃত রিপোর্ট তারা করে নাই, জরিপ প্রতিষ্ঠানগুলো তারা রিপোর্টে লেখেন নির্বাচন ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, মানে কোনো পার্সেন্টেজ নেই, জরিপকারীরা দালাল। তো তিনি বলছেন যারা ক্ষমতায় ছিল এতদিন, মানে এখানে BNP সহ অন্যান্য দলগুলোর তারা কি বলা হয় যে ধরেন সমালোচনা করেছেন, কিন্তু চরমোনাই পীরের এই যে বক্তব্য দেখেন, তারা একটা বিশাল অনুসারী, তারা কোনো কারণ ছাড়াই কয়েকদিন পরে ডক্টর ইউনুসকে হয়তো এরকম বিভিন্ন নামে টাইটেলে নিয়ে আসতে পারে। তাহলে দিন দিন মানুষের কাছে মনে হইতে পারে একটা সময় এসে যে Awami League আর অন্যায় করছে কি, ডক্টর ইউনুসের সাথে Awami League অন্যায় করছে কি? Awami League তো ডক্টর ইউনুসকে বেকাইছিল যে তিনি যে এই টাকাটা রাষ্ট্র তার কাছে পাও না, কয়শো কত কোটি টাকা, এই টাকাটা তো রাষ্ট্র পাও না, তিনি এটা দিতে চান নাই।
রাষ্ট্রকে দিতে চান না, এরকমই তো আমরা শুনছিলাম, যার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান এনবিআর তার বিপরীতে লাগছিল। তিনি ক্ষমতায় বসার সাথে সাথে শত কোটি টাকা মাপ পেয়ে গেলেন, বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ নিলেন। তো এখন তো অন্যরাও তাকে সুদখুর বলে কথা বলতেছে। এই যে চরমোনাই বললো যে আন্ডা পাইছেন, মানে এক একজন এক এক ভাষায়। তাহলে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষমতা থেকে সরার পরে যারা তার প্রতি প্রচন্ড রোশানল মেন্টালিটিতে আছেন, এখন তিনি বিদেশে প্রোডাকশন পাচ্ছেন, এরপরে তিনি কি প্রোডাকশন পাবেন? পাবেন না। তো সেই ক্ষেত্রে কখন যে উনিও ডিমের শিকার হন। বাংলাদেশের মানুষ ভাই, Awami League যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ, আমরা সবাই, তবে Awami League একটু বেশি, একটু ডেঞ্জার আছে, এটা মাথায় রেখে। তো যে কোনো একটা ঘটনা ঘটাইতে পারে। আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসের এই সফরটা বিতর্কিত হয়ে গেছে। আপনি নির্দিষ্ট কোনো দলের কাউকে নেওয়া সেটা উচিত হয় নাই। সরকারি সফর সরকারি ব্যক্তিরা যাওয়া উচিত ছিল। যাই হোক, আসলে কি ঘটতে যাচ্ছে, মান সম্মান ইজ্জত আল্লাহ কতটুকু কার রাখে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে ও আওয়ামী ফ্যাসিবাদ শেখ হাসিনার বিচার সম্পর্কে কোন কোন তথ্য বা সহযোগিতা পাইলেন নিউ ইয়র্কে, আরও বিস্তারিত রিপোর্টে।
তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যখন এই পৃথিবীতে আপনি মানুষের জবান বন্ধ করে দেন, কথাবার্তা বন্ধ করে দেন এবং এমন কিছু করেন গোপনে অন্যের হক নিয়ে, তখন আকাশ ভেঙে পড়ে এবং আকাশ থেকে যে ধরনের অভিশাপ নেতিবাচক বিষয় জমিনে নাজিল হয়, যার কারণে অনেক মানুষের রিজিক বন্ধ হয়ে যায়। এখানে রিজিক বলতে তার সম্মান এবং মর্যাদা। আপনারা বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা যখন চীন সফরে গেলেন, ওটাও তার জন্য কোনো প্রয়োজন ছিল না। তিনি এক মাস, দুই মাস, তিন মাস পর অস্থির হয়ে যেতেন, কোথাও একটা তাকে যেতে হবে, একটা পুরস্কার আনতে হবে, এক জায়গায় একটা ভাষণ দিতে হবে, তারপরে বিদেশ থেকে এসে ঘুরে এসে তার সরকারের ফিরিস্তি সাংবাদিকদের সাথে বর্ণনা করতে হবে। তো শেখ হাসিনার এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে আমরা যারা মুখরিত ছিলাম, তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে নির্বাক হয়ে গেছে। এর কারণ হলো তিনি মাত্র এক বছর সময়ের মধ্যে একটি ভঙ্গুর অর্থনীতি, একটি অচল প্রশাসন, আইন বিচার ব্যবস্থা যেখানে একেবারে রীতিমতো ভেঙে পড়েছে, ঠিক সেই দেশের একজন তত্ত্বাবধায়কও নয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়েছেন, যার কোনো ভোটিং, মানে আমরা ভোট দিয়ে তাকে বানাইনি, জনসমর্থন বলতে যেটা বায়বীয় একটা বিপ্লব হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরে বলা হচ্ছে যে জনগণ তাকে চেয়েছে। তো এইরকম একটা ভিত্তি নিয়ে যে সরকার এসেছে, সে গত এক বছরে মানে বারো মাসে তেরো পার্বণ, তেরো বার বা চোদ্দ বার বিদেশে তারা গিয়েছেন।
এবং বিদেশ থেকে একটি ম্যাচের কাঠি বা একটা সুই তারা নিয়ে আসছেন, অথবা একটা মশার ডানায় আনতে পেরেছেন যে এই নিয়ে আসছি তোমাদের জন্য আমেরিকান একটা মশার ডানা নিয়ে আসছি, অথবা ডেনমার্ক থেকে, সুইডেন থেকে, অস্ট্রেলিয়া থেকে তোমাদের জন্য এই এই জিনিস নিয়ে এসেছি। কিচ্ছু আনেন নাই, আমরা দেখতে পারি না। আমরা অনেক সময় বিদেশে গেলে ছেলেমেয়েরা বলে, বাবা কি এনেছো, এই চকলেট বের করে দেওয়া হয়, তাদের জন্য উপহার সামগ্রী দেওয়া হয়। তদ্রূপ এই রাষ্ট্রের মুরব্বী, এ রাষ্ট্রের যাদের কর্তৃত্ব, তিনি বিদেশে যাবেন, প্রতিবার বিদেশে থেকে এসে তাকে বলতে হবে যে আমি এত টাকা খরচ করে এসেছি, আর বিনিময়ে এত টাকার বেনিফিট আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি যে দশ দিন বাংলাদেশে থাকতাম, এই দশ দিন আমার এই কর্ম ছিল, এই কর্মের এই লাভও হতো, আর দশ দিন বিদেশে কাটিয়ে এসেছি, এই জন্য আমার এই লাভ হয়েছে, দেশের এই লাভ হয়েছে। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারবেন না। তার একটি, এই যে গত বারো মাসে তেরো বার যে তিনি দেশের বাইরে গেলেন, একটি ভিজিট বা একটি সফরের কার্যকারিতা, গুরুত্ব আমার কাছে জিরো। আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হতে পারে, আমার কাছে জিরো। এবং প্রায় সব ক্ষেত্রে, অর্থাৎ প্রায় প্রতিটি ভ্রমণে তিনি একটা না একটা সমস্যা তৈরি করে ফেলেছেন বাংলাদেশের জন্য। যেমন তিনি ধরুন কাতারে গেলেন, এখন কাতারে আমিরের সঙ্গে তার বৈঠক হলো না। তিনি লন্ডনে গেলেন, মানে ইউকেতে গেলেন, কিন্তু সেখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে চেষ্টা করে বৈঠক করতে পারলেন না। আবার তিনি যে আমেরিকাতে গেলেন, আজকের দিন পর্যন্ত সাইড লাইনে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে একটা বৈঠক বা একটা ছবি তোলার মতো যে একটা সময়, এটা হবে বা এরকম সুযোগ তিনি আমেরিকার প্রশাসন থেকে পাবেন, এখন পর্যন্ত আমরা সেটা জানতে পারিনি। তার লাভটা হলো কি? তিনি এর আগে বিমস্টেকে গেলেন, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার চেষ্টা করলেন, হলো না, নরেন্দ্র মোদী পাত্তাই দিলেন না। যেখানে নরেন্দ্র মোদী শেখ হাসিনার জামানাতে ঘন ঘন বাংলাদেশে আসতেন, মানে একটা ছোট বিদ্যুৎ প্ল্যান্ট উদ্বোধন হবে, একটা মৎস্য খামার উদ্বোধন হবে, সেখানেও তিনি দিদির সাথে একসাথে এই যাকে বলা হয় স্কাইপেতে এসে অনলাইনে তিনি জনগণকে জানান দিতেন, বাংলাদেশের জনগণের সামনে ভাষণ দিতেন। তো এই নরেন্দ্র মোদী অল অন এ সাডেন এতটা বিরূপ হয়ে গেলেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তির সঙ্গে কেন এরকম আচরণ করলেন? এখানে আমি যেটা মনে করি যে রাষ্ট্র পরিচালনা, নিজের মর্যাদা রক্ষা করা,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।